চট্টগ্রামের কর্ণফুলী নদী থেকে ভাসমান অবস্থায় অজ্ঞাত এক যুবকের লাশ উদ্ধার করেছে নৌ পুলিশ। রবিবার দুপুর 12টার দিকে কর্ণফুলী নদীর বন্দর থানাধীন নেভাল বার্থ 06-এর পিছনে উত্তর পূর্ব পাশ থেকে ভাসমান অবস্থায় লাশটি উদ্ধার করা হয়। চট্টগ্রামের পটিয়ায় যাত্রীবাহী হানিফ পরিবহনের একটি বাস পিছন থেকে একটি মিনি বাসকে ধাক্কা দিলে ঘটনাস্থলেই মিনি বাসের দুই যাত্রী নিহত হয়। এ সময় মিনি বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তা থেকে সড়কের পাশে জমিতে ছিটকে পড়ে। লোহাগাড়া ও খাগড়াছড়ির মানিকছড়ি উপজেলায় পৃথক বাইক দুর্ঘটনায় দুই যুবকের মৃত্যু হয়েছে। মোটরসাইকেলের নিয়ন্ত্রণ হারিয়ে ছিটকে পড়ে অপর গাড়ির চাকায় পিষ্ট হয়ে তাদের মৃত্যু হয়। নগরীর চাক্তাই চামড়ার গুদাম এলাকায় টেম্পু ও লেগুনার মুখোমুখি সংঘর্ষে একজন যাত্রীর মৃত্যু হয়েছে। তার নাম সুজন বড়ুয়া।